হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসছি রাশিয়ার একটা গ্রামে ঘুরতে। তো আজকে গ্রামটা আপনাদের সবাইকে ঘুরে দেখাবো, চলুন গিয়ে দেখা যাক। এটা হলো রাশিয়ার একটা ছোট্ট গ্রাম। এটা একটা বাড়ি, রাশিয়ানদের একটা বাড়ি। চারিপাশে বাউন্ডারি দেওয়া। ছোট গ্রাম, তবে এইখান দিয়ে লোকাল যে বাসগুলা ওইগুলা চলাফেরা করে গ্রামের ভিতর দিয়ে। তো দেখা যাচ্ছে যাচ্ছে ওইটা হলো একটা লোকাল বাস। হ্যালো, প্রিভিয়াত।
Привет, привет. Тоже Бангладеш?
Yes, Bangladesh.
Бангладеш.
অনেক সুন্দর এখানের ভিউটা, অনেক সুন্দর। আর রাশিয়ার গ্রামগুলো আমার দেখতে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিউটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, ভিউটা অসাধারণ আসতেছে। আমি এখন হেঁটে যাচ্ছি গ্রামের ভিতর, একটা রাস্তা বয়ে গেছে, সে রাস্তা দিয়ে, মেন রোড দিয়ে, গ্রামের ভিতরের মেন রোড। আসলে এখানে ফার্স্ট টাইম আসছি, তো এখানে কোথায় কি আছে সেইভাবে জানি না অথবা চিনি না।
গ্রাম এমন একটা জিনিস, গ্রাম সবারই ভালো লাগে। হ্যাঁ, আর অনেকেই আছে এটাকে অপছন্দ করে, তবে বেশিরভাগ মানুষেরই গ্রাম পছন্দ। তার ভিতর আমি একজন, আর আমিও একজন গ্রামের ছেলে। দেখা যাচ্ছে রাস্তার পাশে অনেকগুলো বাড়ি। আজকের ভিউটাও অসাধারণ, আজকের ওয়েদারটাও অসাধারণ। এখান দিয়ে আর একটা রাস্তা বয়ে গেছে। সামনেও অনেক বাড়ি আছে দেখা যাচ্ছে, সামনেও অনেক বাড়ি ঘর দুয়ার আছে।
গ্রামের ভিতরের এদের বাড়িগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর দেখায়। আর সব থেকে ভালো লাগে আমার এদের মানে ঘরের যে ইয়াটা, ডিজাইনটা, ওইটা অনেক সুন্দর লাগে। এদের বাড়ি ঘর দৌড়ের যে ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন, এইটা হলো ছোট্ট একটা শপ। সামনে আরো বাড়ি আছে দেখা যাচ্ছে, আরো ঘর আছে।
লোকজন তো বাইরে হবে না, লোকজন বাইরে না।
এখানে লোকজন ওইরকম দেখা যায় না। দাদু তো সে অক্সফোর্ড ড্রেস পরছে, অক্সফোর্ড। না না, এখানে এই সবজি চাষ করছে, এখানে কি ঢুকতে দেয়? এখানে দেখা যাচ্ছে এটা হলো সবজি চাষ করছে রাশিয়ানরা। এটাকে কি বলে আমি সঠিক নাম বলতে পারবো না। এটা লাগতেছে আমাদের বাংলাদেশের ধনে পাতা পাওয়া যায় ওই রকম, ওই টাইপের হয়তো হইতে পারে। এইখানে ওরা এর ভেতরে এরা মানুষ অ্যালাউ করে না, এইখানে ওরা শাকসবজি ইয়া করছে।
এটা হলো ছোট্ট একটা ফাঁকা জায়গা। আমাদের কিছু বাঙালি ভাইরা ওরা আসছে, এসে ভিডিও ছবি টবি করতেছে, তুলতেছে। কি হলো, আসো। শুধু জঙ্গল আর জঙ্গল। অনেক কিছুটা ফাঁকে ফাঁকে দু একটা বাড়ি ঘর আছে।
ওই যে বাড়ি ঘর আছে,
এটা একটা ফাঁকা জায়গা, এটা কোনো ইয়ে হবে হয়তো না, বাড়ি ঘর মাঠ, মানে ফাঁকা জায়গায়
বাড়ি ঘর ক্রিকেট খেলার মাঠ আছে এখানে। রাশিয়ার
খেলাধুলা হয়তো করে হয়তো ওরা, দেখে মনে হচ্ছে নাকি। যাই হোক,
বল আনলে আর ব্যাট আনলে খেলা দেখতো। সাহেব দেখি না অনেকদিন ধরে না সাহেব।
বিয়ারের দোকান কি ওইটাই না? ওইটাই বিয়ারের দোকান পাওয়া যায় এখানে, সবই পাওয়া যায়, বিয়ার মদ মদ সবই পাওয়া যায়।
পরিবেশটা নিরিবিলি পরিবেশ,
নিরিবিলি পরিবেশ, আমার অনেক ভালো লাগতেছে গ্রামের ইয়া হয়, কিন্তু লোকজন আছে কি নাই এখানে তো মনে হয় না।
ভালো লাগতেছে, কোনো লোকজন বাইরে না, এটাই
দুই একজনকে দেখছি যে
লোকজন আছে, যেহেতু সব আছে এখানে, ভালো জিনিস দোকান আছে, লোক আছে, প্রায় ঘরে
এত বড় গ্রাম, মানে এরা অতটা বাড়ির বাইরে থাকে না, হ্যাঁ, ঘোরাফেরা করে না, বাউন্ডারি দেওয়া ওদের প্রতিটা বাড়িতে। আমরা হাঁটতেছি মেন রোডে, গ্রামের ভিতরে দিয়ে একটা রোড গেছে, রোড। এইখানে যার যার মতো শেষে, এই খুব প্রয়োজন ছাড়া এরা কারোর সঙ্গে কারো মানে কারোর সঙ্গে কথা বলে না বা বেরোয়ও না প্রয়োজন ছাড়া।
কারোর সাথে কারো আলাপ করে না, এটা তো আন্তরিকতার দেশ না,
না, আন্তরিকতার দেশ ঠিক আছে, ওরা ওই রকম না, মানে যার যার মতো শেষ, চুপ হয়।
যার যার মতো সবাই সবাই তো কর্মজীবী, সবাই কর্মজীবী। জন্য আজকে আমরা ফাঁকা পাইছি, ছুটি পাইছি দেখে। ছুটি কি আমরা বন্ধ হয়েছি আজকে তো আমরা হইতাছি না, তো এই যে আসছি কয় মাস পরে, 2 মাস হয়েছে খুব বাইরে এলাম আমি।
2 মাস হয়েছে প্রথমবার এলেন।
2 মাস হয়েছে আমি এই যে প্রথম বাইরে এলাম ছুটিতে। তাও বাইরে হইতাম না,
দাদার তো দেখি নায়কের মতন দেখা যাচ্ছে, দেখি ছেলে কঠিন।
তা তো বৃষ্টি দেখে তা তো বাইরে হয়েছে না, তো আমি বাইরে হইতাম না। কাজ বন্ধ দিতে রাজি নাই।
রাশিয়ায় এসে তো দাদার চেহারা ফিরে গেছে।
হ্যাঁ, আমার পেট কমছে, শরীর কমছে, সবকিছু আমার কমছে। কিন্তু তো সবকিছু মেনটেন করে চলা লাগে, তার জন্য কমতেছে।
হ্যাঁ,
এই যে এখানে বই আড্ডা ফাটা দেয় মানুষ।
এটা হলো হয়তো বা বাসের জন্য ওরা ওয়েট করে। হ্যাঁ, এইখানে।
আছে।
হ্যাঁ,
সবাই যায়। হ্যাঁ, পরিত্যক্ত বাড়ি ঘরের মতো মনে হয়, ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
সেরকম মনে হয়। দু একটা আবার দু একটা বাড়ি ঘর থেকে দেখে মনে হয়, বাড়ি দেখে মনে হয় যে এটা পরিত্যক্ত ভূতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেক পরিবেশ সুন্দর, ভালো
এই যে যেমন একটা বাড়ি, ভূতের বাড়ি মনে হচ্ছে। মানে এইখানে কেউ থাকে না, এই মনে হয় এই বাড়িতে কেউ থাকে না, সেরকম দেখে মনে হচ্ছে।
এই বাড়িতে থাকে, এই বাড়িতে গাড়ি আছে।
আবার এই পাশে একটা বাড়ি, এইটা অনেক সাজানো গোছানো
31 নম্বর বাড়ি।
হয়। প্রতিটা বাড়ির নিচে ইয়াতে মানে ঘরের সাথে ইয়া নাম্বার দেওয়া আছে। দেখা যাচ্ছে এটা বেশি সম্ভব রাশিয়ান বাচ্চাদের স্কুল, হ্যাঁ, প্রাইমারি লেভেলের স্কুল
এটা পরিত্যক্ত বাড়ির মতো ওইটাই।
বেশি সম্ভব মনে হচ্ছে।
এই বাচ্চাগুলো পরে না, স্কুলে যাবো।
এইটাই তো রাস্তা।
এটা কি স্কুল না নাকি?
আর এটা পরিত্যক্ত।
এটা পরিত্যক্ত। হ্যাঁ,
হয়তো সব আসলে এটা ওরা করতেছে।
এটা আগে ছিল, আগে অ্যাক্টিভ ছিল, আগে চালু ছিল। হ্যাঁ,
ভিতরে যে দেখছি।
এটা বেশি সম্ভব শপ। হ্যাঁ, শপ শপ। ওইখানে যাই চলো, মানুষ দেখা যাচ্ছে ওইখানে, ওই পাশে কিছু মানুষ দেখা যাচ্ছে।
স্কুলে।
না না, এটা শপ শপ।
আমরা ফরেনার, হেরা ফরেনার।
ওদের কাছে আমরা ফরেনার।
এটাই স্কুল।
হ্যাঁ, এইটাই স্কুল। হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর ফুল রে বাবা।
ফুলের মতো।
হ্যাঁ,
আরে সকালে হলো বৃষ্টি তোমার জন্মে না নামতো
কি সুন্দর সুন্দর রাশিয়া আছে।
এটা হলো রাশিয়ানদের স্কুল,
হ্যাঁ কিনছি। মানুষ আমাকে 14 কোটি সিম কিনছি, এই বায়োমেট্রিকের আধার থাকলে আর 2 মাস লাগে ব্যাংক
রাশিয়ানদের স্কুল এটা।
বায়োমেট্রিক করার সময় আর সিম দেবো, ইয়োটা ইয়োটা ওই নাম্বার ব্যাংক কার্ড দেবো, ইয়োটা সিম চালাবো। এগুলোকে জন্মের মাইনাস।
ঠিক আছে।
Hey bro, how are you?
Hello.
Good.
Hello.